ঘড়িতে বারোটা। হ্যাপি বার্থডে বয় এখন কান খোঁড়াচ্ছে, মা গরম জল ব্যবস্থা করছে, এই কেক তৈরি করছে।
বারোটা পাঁচ হয়ে গেছে।
আর চব্বিশ ঘন্টা পরে এনার বার্থডে হচ্ছে তো? হ্যাঁ, ভিডিও হচ্ছে।
একটা বাজে ক্যামেরাম্যান পেয়েছি অন্তত।
হ্যাপি বার্থডে কত হলো? চব্বিশ না পঁচিশ না ছাব্বিশ?
হবে চব্বিশ, আবার অত বাড়ায় চব্বিশে পা দিয়েছি।
চব্বিশে পা দিয়েছে। ঠিক আছে।
আগের বছর এই দিনে, এই দিনে নয়, একুশ তারিখে বিশ্ব সঙ্গীত দিবসে, যোগা দিবসের দিন আমাদের পাকা কথা হয়েছিল।
একদম
আমার সেদিন অনুষ্ঠান ছিল, আমার মনে আছে, আমি যেতে পারিনি। শাঁখ উলু ঘন্ট এইসব বাজেছিল ফোন করে, মানে বিয়ের দিন ঠিক হয়েছিল আর কি।
আচ্ছা,
আমার সময়টা মনে রাখবে সবসময়, আমার জন্মের সময় মনে রাখবে, স্মরণীয় দিন।
স্মরণীয় দিন। ওই তোমার এই পর্ব কখন শেষ হবে? কেক পর্ব না সারা রাত চলবে?
হ্যাঁ,
করেই চলেছে, করেই চলেছে।
আমি এই বাটারস্কচটা করে নিই, করে তারপরে চকলেটটা কালকে করবো। মানে চকলেট অলরেডি ওটিজিতে আছে।
দেখো আমার
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে। প্রতি বছরের ন্যায় আমরা তুলসীতলায় চলে এসেছি, মা করছে পুজো।
পাঁচু তলায়, পাঁচু গোপাল তলায়,
হ্যাঁ, এ তুলসীতলা তো বটে, হ্যাঁ পাঁচুগোপাল তলাও বটে। এই যে কাজ চলছে এখন। আজকে ভদ্রলোকের জন্মদিন, আকাশ রঙা জামা পরেছে। মনটাকে আকাশের মতন উদার করো।
আকাশটাই আমার দিকে দিচ্ছে।
আকাশটা পুরো বুঝতে পারছে না কি করবে, জল হিসাবে পড়বে নাকি রোদ হিসাবে ছড়িয়ে পড়বে। আমরা দুটোর মধ্যিখানে আছি। একে বলে উড়ে এসে জুড়ে বসা সংযোজন।
আমি কি করে বুঝবো এটা কি কেসটা?
হ্যাঁ, এটা হচ্ছে পাঁচু গোপালেরকে আশীর্বাদ নিয়ে সেই মাটি ছোঁয়ানো হয়। আর
জন্মদিন বলো, আর টাইম নেই। আসছি।
আসল জিনিসটা দেখে যাও, এই দেখো, আর আর কাজ শেষে ফেরার পথে কেক ডেলিভারি নেওয়ার পালা। রিমিদির থেকে প্রায় বছর তিনেক হলো আমরা কেক নিচ্ছি, মায়ের অ্যানিভার্সারি, ভাইয়ের বার্থডে লাস্ট ইয়ার, এবারেও তাই। অসাধারণ অসামান্য কেক বানায়, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি অবশ্যই ডেসক্রিপশনে রিমিদের ডিটেলসটা শেয়ার করব। কাজ এবং স্বাদ অসাধারণ।
একটা দুটো তিনটে কেক।
তিন থাকের কেক, নট তিন থাক, এই হচ্ছে কেক, পুরো দেখাচ্ছি।
হ্যাঁ,
হচ্ছে ফুলের বুকে। আমি তো ভেবেছিলাম আজকে হয়তো সময় দিতে পারবে না, এই যে এসেছে এটাই বড় কথা।
আমি তো এই সবে গেলাম বাড়ি থেকে, ঘুমাচ্ছিলাম ঘুমাচ্ছিলাম আমি।
আবার চলে যাবে?
যাই হোক, তুই কি ঠান্ডায় কাটবি নাকি মানে এখানেই কাটবি?
সেখানেও কাটলেই হবে, ঠান্ডা
ঠান্ডা কারণ
হ্যাঁ ঠান্ডায়।
কাটলে তাহলে ওই ঘরে
এই যে বাবু, একটু ভুঁড়িটা করা দরকার ছিল এখানে, ভুঁড়িটা।
ভুঁড়ি চ্যাপটা হয়ে গেছে, নাহলে
হ্যাঁ না না, এইভাবে হলে আমরা মানে এইটা আমরা স্বপ্নেতে দেখছি যে ভাইয়ের প্লেট পেট ফ্ল্যাট হয়ে গেছে, এরকম আরামে শুয়ে আছে।
মাটু
তো এটাকে আমরা স্বপ্নের ডেস্টিনেশনে দিয়েছি। আমার বলে দেওয়া উচিত ছিল যে একটু ভুঁড়িটা করা উচিত। যাই হোক, এইটা বলে এই যে এইটা হচ্ছে মনে হচ্ছে মনে হচ্ছে চিকেন উইংস। এটা হচ্ছে হচ্ছে বিরিয়ানি। একটু পরে দেখবেন, এখনো সময় আছে এক মাস।
ঠিক আছে, thank you.
এদিকে চা চলে এসেছে, চাই গরম চাই।
ও সেরা, লাদাখে লাদাখে গিয়ে পড়বো তাই তো?
ওরে বাপরে, কুকির বাজার নিয়ে চলে এসেছে। মা দেবে ভাইকে গিফট, কি দেবে কি দেবে, হাত পাচ্ছে সবকিছু পাচ্ছে। শেষে ও নাকি দু হাজার টাকা ধার নিয়েছিল মায়ের থেকে, তো মা বলেছে ও টাকা আমাকে আর দিতে হবে না।
আমি বললাম যে ওকে তো কিছু দিতে হবে না, ঠিক আছে ওই দু হাজার টাকাটাই ওকে দিয়ে দিলাম।
হুম হুম বাবা
ও কবে নিয়েছিল?
পুরী যাওয়ার আগে এক হাজার টাকা, আবার পুরীতে এক হাজার
ও
হুম হয়ে গেল।
টাকা, দু হাজার টাকা হয়ে গেল।
আর এদিকে ফোনের পর ফোন আসছে কেক কাটার জন্য।
আমার আমার যেটুকু সামর্থ্য আমি দিয়েছি, আমার জমানো টাকা থেকে।
রে ধর। হ্যাঁ ঠিক করেছো, ঠিক করেছো।
ভালো হয়েছে তো?
না, দারুণ হয়েছে।
একটু পরে মানে
একবার পরে দেখো, একটু হলে হেভি লাগবে।
একটু ঝরে গেলে
এই শার্ট তুমি শীতকালেও পরতে পারো, তুমি গ্রীষ্মকালেও পরতে পারো।
হুম,
এর ভেতরে একটা তুমি কালো বা সাদা বা অফ হোয়াইট পরে খুলেও পরতে পারো।
দারুণ দেখতে।
আচ্ছা এবার
চা খেয়ে না, চা খেয়ে না, তারপর
এবার আমরা চা খাই, চা না খেলে কেক কাটতে দেবে না বলে দিয়েছি।
খুব সুন্দর এটা।
হ্যাঁ হয়েছে না, শুধু ভুঁড়িটার কমতি হয়ে গেছে।
যেখানে হোক বসিয়ে দাও।
কর্ডলেস মাইক্রোফোন দেওয়া হয়েছে, তার ফার নেই।
না না না, গলে যাচ্ছে।
হুম ধরতে পেরেছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
বসলেই ভালো হবে।
ওইরকমই তো ঠিকই আছে।
দেখি
হ্যাঁ আমি ফটো তুলি দুটো। আমার ফোন কই যাবে?
ওই ভালো হয়, ছুরিটাই পাতি হয়ে গেছে।
এই এখন ছুরি ওরকমই দেয়। আমার কাছেও, আমিও কাউকে দিলে ওই ছুরি দিই।
ছুরি আমাদের আছে।
happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babu, happy birthday to you, may God bless you, may God bless you, happy birthday dear Babu, happy birthday to you.
আমি দেখলাম
Hello one two three check.
চোং চোং এটা। Hello hello hello.
কিছু কি বলার আছে আপনার? এই
ওই চোমা খেয়ে নিচ্ছে। আরে চোমা খেয়ে নাও,
মুখে পড়ার জন্য দিয়েছে।
খেয়ে দেখো যে টেস্টটা কিরকম আছে।
না, জায়গা জিনিস জায়গায় বসে।
মানে সবাই দাঁড়িয়ে আছে আমার।
না না, বাবা ছোট করে কিছু বলতে চাই, শুরু করছে আর ক্যামেরা বন্ধ হয়ে যাচ্ছে ফোনের জন্য।
না তাহলে যদি পরে বলবো। না না বলো বলো।
না না না, এরপর তার ফোন পাওয়াই যাবে না।
দু হাজার চব্বিশ আজকের আবার আমাদের মানে বাবুর জন্মদিন। সেই জন্মদিন আমার মেয়ে এবং জামাই এবছর প্রথম, তা তার কারণ কেন দু হাজার চব্বিশে চৌঠা মার্চ আমাদের নতুন অতিথি আমাদের শুভঙ্কর, আমার জামাই, এবং সেই মানে সুবাদে প্রতি বছর মেয়ে আর ছেলে একদিনের ডিফারেন্স এদের জন্মতিথি যেভাবে পালন করা হয়, আজকে দু হাজার চব্বিশ বাইশে জুন মানে নতুন অধ্যায় শুরু হলো। তার কারণ কারণ আগে দিদি করতো ভাইয়ের, এবারে দিদি জামাইবাবু দুজনে একত্রে ভাইয়ের এই জন্মদিন আজকের দিনটা পালিত হলো, মানে এটা শুরু হলো আর কি। আগামী দিন, আগামী দিন মানে আগামী কাল আবার মেয়ের জন্মদিন হিসেবে আমাদের তারকেশ্বরে যাওয়ার প্রোগ্রাম আছে, নিশ্চয়ই যাবো আশা করি। ওখানে আবার কালকে মেয়ের জন্মদিন হিসেবে যতটুকু যা বলার আমি বলব।
বলো, তুমি কিছু বলতে চাও কিনা?
আমার তো খুব আনন্দই হচ্ছে যে ঠিক আছে দুজনে মিলে করছে, এক একা দিদি করতো, এবারে শুভঙ্কর সেও করছে, এটা খুব আনন্দের বিষয়। আমার তো খুব আনন্দ হচ্ছে, আর কি বলবো এখানে আর বলার কিছু নেই।
হুম, তোমার কিছু বক্তব্য?
দারুণ,
দারুণ, যাও নিজে বন্ধু বান্ধব
না, main
Thank you, thank
এসেছে।
main main ব্যাপারটা হচ্ছে যে
you বল।
ধন্যবাদ ধন্যবাদ।
ভাই বোনের যে প্রীতি সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু যেমন ভাই ফোঁটা দিয়ে যেমন ভাই বোনের একটা সম্পর্ক তৈরি থাকে প্রতি বছর যদি একটা আমাদের মানে সিস্টেম আমাদের সমাজ সেইভাবে আমাদের তৈরি করেছে, আমরা সেইভাবেই চলে আসছি যে ভাই বোনের মধ্যে ভাই ফোঁটা।
এই সম্পর্কটাই থাকুক।
আর এই যে জন্মদিনকে লক্ষ্য করে একটা নতুন করে যে একটা চিন্তা ভাবনা, যেটা আমরা আমরা পার্টিকুলার আমি আমার কথাই যদি বলি, যে এইটাকে কিন্তু কোনোদিন ওই রকমভাবে ভাবার সময় বা সুযোগ কোনোদিনই ছিল না। একটা সময় ছিল মা তৎকালীন সময়ে পরিস্থিতি পরিবেশের ওপর যতটুকু সম্ভব হতো মা সেই সময় কিন্তু করতেন। এই বিগত সময় আমাদের বাচ্চারা যখন বড় হয়েছে, এ বাড়ি ও বাড়ি, তারা তাদের মতো করে যখন নিজেরা নিজেদের মতো করে চিন্তা ভাবনা করে এটা করছে, তার মানে তাদের কাছ থেকে কিন্তু আমরা সেই পুরনো জিনিস আমরা আমাদের কাছেও ফিরে পাচ্ছি। এটা
হুম, একদমই। ওইটা একটা অন্যরকম, মানে মা মায়ের মতন করে চেষ্টা করতো সবকিছু ভাবে।
করতো এবং সেই যে করার পেছনেও কিন্তু আজকের যে করা তার থেকে অনেক বেশি, অনেক অনেক বেশি।
হুম হুম,
তার কারণ কেন, আজকে তো হাতের সামনে সব কিছু, ঠিক আছে।
একদমই একদমই।
তৎকালীন সময়ে যারা করেছিলেন, মা কাকিমা জ্যাঠিমা যাদের সন্তান সন্ততি, সেই সময় ছিল ওটা আলাদা। কিন্তু আজকের এই যে ভাই বোনের বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা যেটা প্রতিদিন নিউজ পেপারে যেটা দেখতে পাই, টিভি খুললে যেটা দেখতে পাই, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে আমার কাছে আমি আশীর্বাদ করি, আমার মেয়ে বড় ছেলে ছোট, আমি আশীর্বাদ করি এই ভাই বোনের যেন প্রীতিটা আমি যেন শেষ জীবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত দেখতে পাই, এইটি আমার সবথেকে বড় পাওনা থাকবে।
নতুন মানুষ।
সবাই ব্যস্ত।
নতুন মানুষ কিছু নেই, শুধু ভাইকে একটাই বলবো শরীরটাকে যেন ঠিকঠাক রাখে।
একদম বিন্দাস খাও, বিন্দাস ঘুমো, বিন্দাস ঘোরো, শরীর ঠিকঠাক থাকে যেন, ব্যাস।
ব্যাস চলো, ওর বন্ধু বান্ধব এসে গেছে, ওর হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছি।
তুই কিছু বল।
আমার কিছু বলার নেই,
ও যা বলে ফেসবুকে বলে দিয়েছে, অনেক কিছু।
আমার কিছু বলার নেই। ওখানে গিয়ে একটু ছোট্ট সেলিব্রেশন আমাদের জন্য তুলে আনিস, এনে ধর, এনজয়
ঠিক আছে, চলো টাটা, আবার বন্ধু বান্ধবদের দেখা হবে।
একদম।
Happy birthday to you, happy birthday to you.
এটা ছিল ওর বন্ধু বান্ধবদের সাথে একটা ছোট্ট সেলিব্রেশন। ওরা এতবার ফোন করছিল, আর যেহেতু ভাইয়ের ফোনটাতেই ভিডিও করছিলাম তাই রিসিভ করতে পারছিলাম না, তাই ওরা দল বল মিলে চলে এসেছিলো বাড়িতে। আর যাই হোক, ভালোই হলো, দুটো সেলিব্রেশনই বাড়িতে হচ্ছে আর কি। এটা বেশ একটা বা পাওয়া, অন্য সময় হলেও বন্ধুদের জায়গায় গিয়েই কেক কাটিং করে। এটাই একটা ছোট করে আপনাদের সকলের সঙ্গে। সূক্ষ্ম শিল্প করা, মানে এই শিল্প আপনি একমাত্র জামাই যেদিন প্রথম এসেছিল আর আমাদের জন্মদিন, এই ধরনের এপিসোডই আপনি দেখতে পাবেন। এই জন্য সূক্ষ্ম শিল্পের পটল ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ঝুরি আলু ভাজা, ভাত, এখানে ডাল, চিকেন কষা, এখানে হচ্ছে ভেটকি সর্ষে, চাটনি, পায়েস। একমাত্র সকালেই পায়েসটা আমি হাফ খেতে খেতে রেখে দিয়ে গেছি। আর এটা হচ্ছে মিষ্টি, আর এটা হচ্ছে টক দই। ধন্যবাদ। তার সামনে চলছে গোপাল ভাঁড়। যেহেতু আমাকে আমার সকালে ক্লাস ছিল, শুভঙ্করেরও কাজ ছিল, আমরা বেরিয়ে গিয়েছিলাম, আর আর কেনাকাটিও ছিল কিছু, তো কেক টেক নিয়ে এসে সমস্ত কিছু, তাই আমাকে পেট পুড়ে খাওয়াতে পারিনি রাত পোহালেই, যেহেতু আমার জন্মদিন। আর কালকে আমরা সকালবেলা তারকেশ্বর যাচ্ছি, তো সেই কারণে মা গুছিয়ে খেতে দিতে পারবে না। আমি বললাম আমি একটু ফ্রেশ হইনি, কারণ কেকের কিছু কাজ বাকি ছিল, কিছু মানে যারা হয় না মানে জন্মদিনে ইচ্ছা করে যে কিছু দিই, তো কালকে আমার একটা প্ল্যানিং আছে, সেটা আমার জন্মদিনের দিনেই ভাগ করবো আপনাদের সাথে। মানে একটা ছোট্ট, খুবই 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 ছোট্ট একটা ভাবনা চিন্তা, যেটা বাকি ওরা কি ভেবেছে আমি জানি না। মায়েরা কালকে যাচ্ছে এইটুকু আমি শুনেছি, জানি না কতক্ষণ চেপে রাখতে পারবে। এনিওয়ে আমি খাওয়া শুরু করি। ওরা গেছে হচ্ছে দাদাভাইয়ের দোকানে, কারণ কি সব বললো প্ল্যানিং স্যানিং আছে, আনতে ফানতে গেছে। তো আমি বললাম তোমরা যাও, আমি বাবু খাচ্ছি বলে আমি নিয়ে বসেছি। আমরা কারণ
কালকে জন্মদিন, কালকে খাওয়ালে আমি খুব খুশি হতাম, কিন্তু ও তো সকালে চলে যাবে, তার জন্যেই আজকে যে মেনুগুলো করেছি সেইটাও ওকে আজকে গুছিয়ে খেতে দিলাম।
ও ঠিক আছে, হুম একদম একদম। আর কালকেরটা কালকে ভাগ করে নেবো। আর মায়েদের জন্য খাবার এনেছি আজকে, তো যেহেতু শনিবার, তো মা বাবা খুব স্বাভাবিকভাবে এটা পালন করে। হ্যাঁ, বাড়িতে থাকলে আমরাও সেটা করি। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তাই জন্য সেটা আমাদের জন্য ছাড়। মায়েদের জন্য আমি সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে খাবার এনেছি, বাবার তো খুবই ফেভারিট খাবার। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ওকে প্রত্যেককে আশীর্বাদ করবেন, ও যেমন সহজ সরল মানুষ সেইভাবেই যেন থাকে।
মাটিতে পাটা রেখে যেন সকলকে নিয়ে মিলেমিশে চলতে পারে, সুস্থ থাকে। আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মন থেকে ভালো থাকবেন, প্রত্যেকটা মুহূর্ত উদযাপন করবেন, সকলের সঙ্গে হৈ হৈ করে জীবন কাটাবেন। আজকে বাঁচতে হবে, আগামীতে কি হতে চলেছে আমরা কেউ জানি না, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা আগামীকাল অজানা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।